নমস্কার বন্ধুরা, আলপনা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে চিকেন এগ রোলের রেসিপি শেয়ার করব। তাহলে চলুন রান্নাটি শুরু করা যাক। চিকেনটাকে ম্যারিনেট করার জন্য আমি এখানে যে মশলাগুলো নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো, গরম মশলা, জিরে গুঁড়ো আর বিট লবণ। চিকেনের পিসগুলো আমি এরকম সাইজের রেখেছি। এবার এক এক করে আমি চিকেনের মধ্যে মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। সবকটা মশলাকে আমি চিকেনের সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো টক দই। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সাদা তেল। চিকেনটাকে এইভাবেই কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার আমি ময়দাটা মেখে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, চিনি আর সাদা তেল। এবার আমি ময়দাটা মেখে নিচ্ছি। ময়দা মাখা কমপ্লিট। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে নিয়েছি। এবার আমি চিকেনটা রান্না করে নেব। এরপর আমি এর মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভেজেই আমি চিকেনটাকে তুলে নেব।
এবার আমি লেচিগুলো কেটে নিচ্ছি, তারপর এটাকে বেলে নেব। এবারে আমি একটা প্যানের মধ্যে এক এক করে পরোটাগুলোকে সেঁকে নেব। প্রথমে কিন্তু আপনারা তেল দিয়ে দেবেন না, আগে পরোটাটাকে দুপাশে ভালো করে সেঁকে নেবেন, তারপরে এর মধ্যে তেল দিয়ে নেবেন। এবার আমি এর মধ্যে ডিমটা দিয়ে দিলাম। ডিমের মধ্যে আমি আগেই সামান্য পরিমাণ নুন দিয়ে নিয়েছিলাম। এবার আমি পরোটাটাকে উল্টে নেব। এবারে আমি চিকেন এগ রোলটা তৈরি করে নেব। ফার্স্টে আমি এর মধ্যে চিকেনটাকে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। এরপর আমি এর মধ্যে দিচ্ছি গ্রিন চিলি সস আর টমেটো সস। এবারে একটা কাগজ দিয়ে এটাকে ফোল্ড করে নেব। আমাদের চিকেন এগ রোল তৈরি হয়ে গেছে। খুবই সহজ একটি রেসিপি, আপনারাও অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখুন। আর রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।